আজকে চকবাজারের মধ্যে এতগুলা মানুষ মারা গেছে, আমাদের পাপ দিনে দিনে যত বাড়তেছে, এই জন্য আমাদের মধ্যে আল্লাহর পক্ষ থেকে গজব আসতেছে, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? গত পরশুদিন, গতকালকে কুমিল্লা তো রাখছে, দেখছেন, চিন্তা করছেন, 30টা 32টা। আচ্ছা, আজ থেকে 10 বছর আগে কি এই ধরনের কোনো বিপদ হইতো? চিন্তা করেন, হয়তো। আমরা যদি প্রকৃত পক্ষে আল্লাহর আইন মানতাম, আল্লাহর কথাগুলি মানতাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, নামাজ পড়তে হবে আপনারা বলেন হুকুম কার? আরো জোরে বলেন হুকুম কার? পড়তে হবে না, নামাজ ভালো না, এটার মালিকটা কেডা? মা কথা কয় না, আরো জোরে কন। শয়তান তো আল্লাহর সাথে সে সাফাবাজি করছে, এই জন্য সে ছিল মুআল্লিমাল মালাইকা, সমস্ত ফেরেশতাদের সর্দার। একমাত্র আমার আল্লাহর আইন না মানে সে হয়ে গেছে আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরি, সে লানত প্রাপ্ত হয়ে গেছে। আমার আল্লাহ তাকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠাই দিছে। আল্লাহর বান্দা বান্দীদের পিছনে লাইগা গেছে। এই সে বলতেছে, আল্লাহ তোমার বান্দার পশমে ঘুরাই ঘুরাই ঘুরমু, দিলাম। কিয়ামত পর্যন্ত হায়াত চাই, আল্লাহ বলে দিলাম। এবার বলতেছে আল্লাহ সবকিছু নিয়ে গেছে, তোমার বলতে কিছুই নাই। এই তুই আবার আমার কি নিয়ে গেলি? ও আল্লাহ তোমার বান্দার পশমে ঘুরাই ঘুরাই ঢুকতে পারবো কিয়ামত পর্যন্ত হায়াত, তোমার বান্দা কিভাবে বেহেশতে যা আমি ইবলিশ দীক্ষা নেব। আমার আল্লাহ বলেন কেমন রহমান, এই জন্য কবি বলেন তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝে বুঝে না কবুশান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহের। কখনো তোমাকে যদি বলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, তাহি দিও গো প্রভু তুমি গহিয়ান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি আল্লাহ। আজকে আমরা সবাই দোয়া করব। ওই যে ঢাকা বনানীতে আগুন লাগছে, জানি না কত মার বুক খালি হয়ে গেছে, ঠিক কিনা? আজকে যদি এখানে আমাদের কোনো আওলাদ থাকতো, আপনারা বলেন তো আমাদের কষ্ট লাগতো কি লাগতো না? আরো জোরে বলেন, লাগতো কি লাগতো না? আমাদের পাপের কারণে আল্লাহ এত আযাব গজব দিতেছে। আমরা দুই হাত তুলে আল্লাহর কাছে বলি, হাত তুলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ, ও আল্লাহ, গুনাহ করেছি, আরো জোরে বলেন, গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, নফসের সাথে জুলুম করেছি, শয়তানের ধোকায় পইরা, জোরে বলেন, শয়তানের ধোকায় পইরা আল্লাহ নামাজ চাইরা দিলাম, তোমার হুকুম অমান্য করলাম, ও আল্লাহ তোমার সাথে আমরা বাটপারি করলাম, আল্লাহ সব কিছু মাফ কইরা দিয়া আমাদের জীবনের গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আরো জোরে জোরে বলেন আল্লাহ আল্লাহ। ঢাকা বনানীর মধ্যে রে 22তলা বিল্ডিং এর মধ্যে আগুনে পুইরা যে ভাইরা মারা গেছে, বোনেরা মারা গেছে রে আল্লাহ, আগুনে পুরা যে কত কষ্ট, আল্লাহ যে পুড়ছে সেই জানে রে, তারা তো জানতো না। যদি আমাদের কোনো বেয়াদবির কারণে তাদেরকে এই গজব দিয়া থাকো, ও আল্লাহ ভিক্ষা চাই, মাপ চাই, তাদেরকে তুমি শহীদি মর্যাদা দান করে দাও। আল্লাহ তাদেরকে তুমি শহীদি মর্যাদা দান করে দাও। আল্লাহ আরো জোরে বলেন আল্লাহ, আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিন, দুই হাত তুলেন, যতদিন এই জীবন বিনা বাঁচিবে সুপথে চালাও, মাফ করে আও, ক্ষমা করে দাও। কাউকে সরি না, কাউকে দরি না, তোমাকে শির দেই তবুও। ও বাজান, আজকে বুঝি হাতটারে উঁচা কইরা রাখতে পারেন না। যখন হাসরের ময়দান হবে গো, এই আজকে শরীরের মধ্যে কাপড় আছে, ওই সময়ে কাপড়ও থাকবে না। নাফসি নাফসি বলে কাঁদবেন, বসার কোনো সুযোগ নাই। বসতে যাবেন নিচুতেই ভয়ঙ্কর সাপগুলা হা কইরা তাকায় থাকবে রে বাজান। অভ্যাস করেন, কাউকে সরি না, কাউকে ধরে না, তোমাকে শির দেই তবুও। ও সে উসিলাই রহমত দয়া বিলাই, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। জোরে জোরে বলেন আল্লাহ। ও আল্লাহ গো, আগুনে পোড়া অবস্থায় যারা বেঁচে আছে আল্লাহ, অসুস্থ বিমারি আছে, ও আল্লাহ তোমার কাছে পানা চাই, তোমার কাছে ভিক্ষা চাই রে আল্লাহ। তুমি ছাড়া চাওয়ার কোনো জায়গা নাই, তুমি ছাড়া চাওয়ার কোনো জায়গা নাই। আল্লাহ যারা এখনো আগুনে পড়ে বেঁচে আছে আল্লাহ তাদেরকে তোমার গায়েবী মওদুদ দ্বারা শেফা করে দাও। আল্লাহ আমাদেরকে নামাজি বানায়া দাও, আল্লাহ আমাদেরকে রোজাদার বানায়া দাও, আল্লাহ আমাদেরকে দিনদার বানায়া দাও, আল্লাহ আমাদেরকে পরহেজগার বানায়া দাও। আল্লাহ চক বাজারের এই ভয়াবহ অগ্নিকাণ্ড দেখে আমাদেরকে সংশোধন হওয়ার মতন তৌফিক দান করে দাও। এইরকম ভয়াবহ আযাব দিয়ে আমাদের কাউকে মরণ দিও না। আল্লাহ যখন মরণ দিবা ইজ্জতের বিছানায় শোয়া মরণ দিও। জোরে জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।